বীরভূম জেলার রামপুরহাটে নাবালিকা আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য জুড়ে আদিবাসী সমাজ। সেই ঘটনার তীব্র প্রতিবাদে এবং অভিযুক্তদের ফাঁসির দাবিতে মাঝি পারগানা গাঁওতার সংগঠনের পক্ষ থেকে বৃহস্পতিবার গঙ্গারামপুর ব্লকের বিডিওর কাছে 10 দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসে রামপুরহাটের এক স্কুলে অষ্টম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে এক শিক্ষকের বিরুদ্ধে। পুলিশ ওই শিক্ষককে গ্রেপ্তার করলেও ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে আদিবাসী সমাজ। তারই প্রতিবাদে গঙ্গারামপুরে এদিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহর পরিক্রমা করে গঙ্গারামপুর বিডিও অফিসে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় বিক্ষোভ কর্মসূচি। এরপর 7 সদস্যের এক প্রতিনিধি দল বিডিও অর্পিতা ঘোষালের হাতে স্মারকলিপি তুলে দেন। ডেপুটেশন ঘিরে এলাকা জুড়ে ছিল কড়া পুলিশি মোতায়েন। কর্মসূচির নেতৃত্ব দেন গঙ্গারামপুর ইউনিট সভাপতি পাত্রা সরেন।
যে রামপুরহাটে যে মেয়েটাকে এইভাবে খুন করে দেওয়া হলো, ধর্ষণ করে খুন করে দেওয়া হলো, এটা একটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে মানুষ আমরা সবাই জানছি, এটা আমরা কোনো মতে মানতে পারছি না। আমাদের নিরাপত্তার প্রয়োজন আছে। আমাদের মানুষের আমরা সুস্থভাবে শান্তিতে বসবাস করতে চাই। রাতে বিরাতে দিনে আমরা প্রত্যেক মহিলা, ছোট বাচ্চা, বুড়ো, বৃদ্ধ সবাই আমরা সুন্দরভাবে এক অপরের সঙ্গে আলিঙ্গনে ভালোবাসায় আমরা জীবনযাপন করতে চাই। তার ভিত্তিতে আমরা বিশেষ করে এই মেয়েটির উপরে যেভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো, তার শাস্তি আমরা উপযুক্ত শাস্তির দাবি চাইছি। এরকম পুনরায় ভবিষ্যতে যেন না হয় তারে আমরা একটা দাবি করছি। তার সঙ্গে সঙ্গে আরেকটা দাবি রেখেছি আমরা, যেটা সুপ্রিম কোর্টের আমাদের মাননীয় প্রধান বিচারপতিকে জুতো ছোড়া হয়েছে, তার দিকে ছুঁড়ে মারা হয়েছে জুতো। এইরকম একটা ভারতবর্ষের একটা লজ্জাজনক ঘটনা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.